আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব বিশ্লেষণ করি, সেক্ষেত্রে যদি প্রশ্নে বলা থাকে চেক মারফত পণ্য ক্রয় ৫,০০০ টাকা, চেক মারফত পণ্য ক্রয় ৫,০০০ টাকা, এটা হিসাব সমীকরণের কোন কোন উপাদানের প্রভাব পড়বে, তাই না? তো সাধারণত চেক মারফত পণ্য যদি ক্রয় করা হয়, দুইটা পক্ষ। চেক মারফত যদি পণ্য ক্রয় করা হয়, একটা পক্ষ হচ্ছে ব্যাংক জমা কমে যাবে, ব্যাংক জমার সম্পদ হ্রাস পেলে এ হ্রাস পায়, ব্যাংক জমা কমার ফলে কি হয়েছে, এ হ্রাস পেয়েছে। আর আরেকটা পক্ষ হচ্ছে ক্রয় বাবদ ব্যয়ের ফলে ই হ্রাস পাবে, ই বা ও ই যাই বলি না কেন সমস্যা নেই। তাহলে এই যে চেক মারফত পণ্য ক্রয়, এইটা দ্বারা একবার ব্যাংক জমা কমবে, যেহেতু চেকের মাধ্যমে আমরা প্রদান করেছি। আর আরেকটা পক্ষ হচ্ছে ক্রয় বাবদ ব্যয়ের ফলে ই কমবে, মানে মালিকানা হ্রাস পাবে। এখন এটা যদি আমরা ছকের মাধ্যমে দেখি, এই যে ছক আমি উপস্থাপন করলাম নিচে, তো এই ছকের সম্পদ পাশে যেহেতু চেকের মাধ্যমে পরিশোধ করা হয়েছে ৫,০০০ টাকা একবার ব্যাংক থেকে মাইনাস হবে, আর আরেকবার এই মূলধন থেকে মাইনাস হবে। বিষয়টি আরেকবার বলছি, লক্ষ্য করি। ৫,০০০ টাকা ক্রয় বাবদ ব্যয়ের ফলে মূলধন কমে যাবে, সেজন্য মালিকানা থেকে মাইনাস হয়েছে। আবার এই চেক দ্বারা ক্রয় করা হয়েছে, সেজন্য ব্যাংক জমাও কমে যাবে, তাই ব্যাংক থেকেও মাইনাস হয়েছে। আরেকটা লেনদেন দেখি এই ধরনের, বিদেশ থেকে পণ্য আমদানি করা হলো ৭০,০০০ টাকা, এইটার জন্য হিসাব সমীকরণের প্রভাব কি হবে, তাই না? আচ্ছা, বিদেশ থেকে পণ্য আমদানি করা হয়, মানে বিদেশ থেকে ক্রয় করাকে আমদানি বলে, আর আমাদের দেশ থেকে বিদেশে বিক্রি করাকে রপ্তানি বলে। তাহলে বিদেশ থেকে আমদানি করার মাধ্যমে ৭০,০০০ টাকার পণ্য নিয়ে আসা হলো, যাকে বলা হয় বিদেশ থেকে ক্রয়। এখন এই ক্রয় যেহেতু আমদানি করা হয়েছে, আমদানি কখনো নগদে হয় না, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে, এলসির মাধ্যমে সম্পাদিত হয়, মানে ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে। তাহলে আমরা বলতেই পারি এটার জন্য জাবেদা হবে ক্রয় ডেবিট ব্যাংক ক্রেডিট, অথবা আমদানি ডেবিট ব্যাংক ক্রেডিট। আমদানি মানে ক্রয় বোঝায়, বিদেশ থেকে আমদানিকে ক্রয় বলে। এখন এটা লিখব কিভাবে, ভালো করে লক্ষ্য করি। আমি যদি হিসাব সমীকরণের যখন প্রভাব লিখব, তখন হিসাব সমীকরণের প্রভাবে ব্যাংক জমা কমে যাবে। কেন ব্যাংক জমা কমে যাবে? ওই যে কিছুক্ষণ আগে বললাম, আমদানি কখনো নগদে হয় না, চেকের মাধ্যমে হয়। তো চেক মারফত যদি পণ্য ক্রয় করা হয় তাহলে কী হয়, ব্যাংক জমা কমে। ব্যাংক জমা কমেছে মানে কি, এ হ্রাস পেয়েছে। অপরদিকে এই আমদানি করার ফলে বা ক্রয়ের ফলে ই হ্রাস পেয়েছে বা ও ই হ্রাস পেয়েছে, যাই বলি না কেন।
আমরা যদি ছকের মাধ্যমে দেখি, তাহলে বলতে পারি বিদেশ থেকে পণ্য আমদানি করার ফলে দুইটা পক্ষ, একটা হচ্ছে ব্যাংক জমা কমবে আর আরেকটা হচ্ছে ব্যয়ের ফলে মালিকানা সত্ত্ব কমবে। সেজন্য ব্যাংক থেকে মাইনাস হবে, ব্যাংক থেকে মাইনাস হবে 70,000 টাকা, আর মালিকানা সত্ত্ব মানে OE minus হবে। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, বিদেশ থেকে পণ্য আমদানি করার ফলে ব্যাংক জমা কমে যাবে এবং মালিকানা সত্ত্ব কমে যাবে। কেন ব্যাংক জমা কমবে? ওই যে ব্যাংকের মাধ্যমে লেনদেন সম্পাদিত হয়েছে সেজন্য। আর একটা লেনদেন দেখাই, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি। বিক্রয় ফেরত বা আন্তঃফেরত পাওয়া গেল 4,000 টাকা। আচ্ছা, বিক্রয় ফেরত কিন্তু পাওয়া যায়, তাই না? বিক্রয় ফেরতের আর এক নাম আন্তঃফেরত, আর ক্রয় ফেরতের আর এক নাম বহি ফেরত। বহি ফেরত দেয়া হয় আর বিক্রয় ফেরত পাওয়া যায়, বিষয়টি খেয়াল রাখবো। তাহলে বিক্রয় ফেরত পাওয়া গেল 5,000 4,000 টাকা, এটা হিসাব সমীকরণের প্রভাব কী হবে? একদিকে দেনাদার কমবে আর একদিকে বিক্রয় কমবে। বিক্রয় কমলে আয় কমে, আয় কমলে মালিকানা কমে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, বিক্রয় ফেরত বা আন্তঃফেরত 4,000 টাকার ফলে দেনাদার হ্রাস পাবে বা প্রাপ্য হিসাব হ্রাস পাবে, অপরদিকে বিক্রয় বাবদ আয় কমার ফলে ও ই হ্রাস পাবে। আমরা যদি ছকের মাধ্যমে দেখি, ভালো করে লক্ষ্য করি, বিক্রয় ফেরত একদিকে দেনাদার থেকে মাইনাস হবে, সেজন্য দেনাদার এই ছকের মধ্যে সম্পদ পাশে দেনাদার থেকে মাইনাস করব এই 4,000। বিক্রয় ফেরত দেনাদার থেকে মাইনাস হয়, বিক্রয় ফেরত আসলে দেনাদার কমে যায় যদি বাকিতে লেনদেন হয়। আচ্ছা, আরেকটা পক্ষ হচ্ছে বিক্রয় ফেরতের ফলে বিক্রয় কমে, বিক্রয় কমলে আয় কমে, আয় কমলে মালিকানা কমে। বিক্রয় বিক্রয় থেকে বাদ দিই বিক্রয় ফেরত, তাই না? তো আয় কমবে, আয় কমলে মালিকানা কমে, তাই আমরা বিক্রয় ফেরতের ফলে আয় কমবে, সেজন্য মূলধন থেকে মাইনাস করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি অবশ্য তিনটা তিনটা করে তিন চারটা করে আইটেম আলোচনা করি অল্প অল্প সময়ের জন্য, 4-5 মিনিটের ক্লাস নিই যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।